জেলা হাসপাতাল থেকে নিখোঁজ রোগী, তার নাম মূল্য দাস ত্রিপুরা, বাড়ি শান্তিরবাজার মহকুমার রামরাই বাড়ি এডিসি ভিলেজে। গত 5ই সেপ্টেম্বর ভোর থেকে শান্তিরবাজার জেলা হাসপাতাল থেকে নিখোঁজ হয়ে যান তিনি। তার তল্লাশি জারি রেখেছে পুলিশ। জানা যায়, গত 4 সেপ্টেম্বর মূল্য দাস ত্রিপুরাকে অসুস্থ অবস্থায় রামারাই বাড়ি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র থেকে শান্তিরবাজার জেলা হাসপাতালে রেফার করা হয়। পরিবারের লোকজনদের অভিযোগ, শান্তিরবাজার জেলা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় গত 5ই সেপ্টেম্বর সে নিখোঁজ হয়ে যায়। একজন রোগী হাসপাতাল থেকে নিখোঁজ হবার বিষয়ে হাসপাতাল কর্তৃপক্ষের কাছ থেকে কোনো সদুত্তর না পেয়ে পরিবারের লোকজনেরা নিখোঁজ ব্যক্তিকে খুঁজে পেতে শান্তিরবাজার থানায় লিখিতভাবে অভিযোগ জানান। হাসপাতাল থেকে একজন রোগী কিভাবে গায়েব হয়ে যান, সেটা নিয়ে দেখা দিয়েছে চাঞ্চল্য।
মূল্য দাস ত্রিপুরাকে মঙ্গলবার রেফার করা হয়েছে আমাদের জেলা হসপিটালে, ডিস্ট্রিক্ট শান্তিবাজার। তখন এই শুক্রবার সকালে হারানো হয়েছে গতকালকে। আমরা সারা 15-20 জন মিলিয়ে কালকেও চাইছি, আজকেও চাইছি, এখন অবধি চাইছি, কোনো কিছু পাওয়া যাচ্ছে না। এই পুরা এরিয়াতে আমরা যতটুকু পারি এতটুকু আমরা চাইছি, এতটুকু আমরা জনসাধারণের কাছে অনুরোধ করি, ওই যে এখানে আমরা ফটো দিয়ে দেব, যদি উনাকে দেখেন তাহলে একটু পুলিশে বা হসপিটালে যোগাযোগ করার জন্য একটু আমরা জনসাধারণকে হেল্প চাই। এবং আমরা প্রশাসন থেকে কোনো কিছু পাইনি আজ অবধি। কালকে সকালেও, কালকে সকাল 7টা 8টায় খবর জানানো হয়েছে, বিকাল 4টার সময় পড়ছে হসপিটালে পুলিশ। তখন আজকে আবার দুপুরে 3টার সময় আমরা মিসিং কমপ্লেন আবার দিয়া দিছি। তারা বলছে যে এগুলো মানে আমরা যতটুকু পারি চেষ্টা করবো, কিন্তু এখনো আমরা পাওয়া গেছে তাও জানাতে পারিনি।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।